আপনার বাজেট 35 থেকে 40 হাজার টাকা আর এমন একটি ফোন খুঁজছেন যা দেখতে সুন্দর, পারফরমেন্স ও ক্যামেরাতেও হতাশ করবে না? Samsung Galaxy A36 কি আপনার জন্য সেরা পছন্দ? ভালোভাবে গবেষণার পর আমি এর ভালো মন্দ সব দিক নিয়ে বিস্তারিত জানাচ্ছি। ডিজাইন ও বিল্ডের দিক থেকে Galaxy A36 সত্যিই প্রিমিয়াম ফিল দেয়। যদিও ফ্রেমটি প্লাস্টিকের, ফিনিশিং এত নিখুঁত যে তা মেটাল মনে হয়। ফোনটির ওজন 195 গ্রাম, যা হাতে একটি ব্যালেন্সড অনুভূতি দেয়, ভারীও নয়, হালকাও নয়। মাত্র 7.9 মিমি পাতলা প্রোফাইল এবং কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাস সামনের ও পিছনের দিকে ব্যবহার করা হয়েছে। এছাড়াও IP67 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্স থাকায় হঠাৎ বৃষ্টি বা ধুলাবালিতে ফোন নিরাপদ থাকে। ডিসপ্লের ক্ষেত্রে Galaxy A36 সত্যিই নজর কেড়ে নেয়। এতে রয়েছে 6.7 ইঞ্চির HD+ super AMOLED screen এবং 120 হার্জ রিফ্রেশ রেট। রঙগুলো ভাইব্রেন্ট, ব্ল্যাক লেভেল গভীর এবং ব্রাইটনেস প্রায় 1200 নিটস, যা সরাসরি সূর্যের আলোতেও স্পষ্ট ভিউ নিশ্চিত করে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দ্রুত এবং নির্ভরযোগ্য। পারফরমেন্সের ক্ষেত্রে Galaxy A36 শক্তিশালী স্ন্যাপড্রাগন 6 জেন 3 চিপসেট ব্যবহার করেছে, যা দৈনন্দিন ব্যবহারে এবং মাল্টিটাস্কিংয়ে মসৃণ। 6 বা 8 জিবি র্যাম থাকা অবস্থায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা একাধিক অ্যাপ ব্যবহারেও কোনো ল্যাগ হয় না। গেমিংয়েও এটি দারুণ। পাবজি বা কল অফ ডিউটির মতো হাই গ্রাফিক্স গেমগুলো সহজে চলে এবং ভেপার চেম্বার কুলিং সিস্টেম থাকায় ফোন অতিরিক্ত গরম হয় না। ফোনে এসডি কার্ড সাপোর্ট নেই, তাই স্টোরেজ নির্বাচন সময় 128 বা 256 জিবি ভেরিয়েন্ট বেছে নেওয়া উচিত। ক্যামেরার দিক থেকে Galaxy A36 তার সুনাম ধরে রেখেছে। ট্রিপল ক্যামেরা সেটআপে মূল 50 MP OIS sensor, 8 MP ultra wide এবং 5 এমপি ম্যাক্রো রয়েছে। দিনের আলোতে ছবি স্পষ্ট, ডিটেলস পূর্ণ এবং সিগনেচার ভাইব্রেন্ট কালার খুব আকর্ষণীয়। রাতের বেলাতেও মূল ক্যামেরা ভালো ফলাফল দেয়। ভিডিওর জন্য 4K at 30 FPS recording সম্ভব। সামনে 12 এমপি ক্যামেরা রয়েছে, যা দিনের আলোতে স্পষ্ট এবং এইচডিআর সাপোর্ট সহ ভিডিও কলেও ভালো এক্সপোজার দেয়। ব্যাটারি এবং চার্জিংয়েও Galaxy A36 দুর্দান্ত। 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে দৈনন্দিন ব্যবহারে একদিন সহজে চলে। 45 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা থাকলেও বক্সে চার্জার দেওয়া হয় না, তাই আলাদাভাবে কিনতে হবে। সফটওয়্যারের দিক থেকে ফোনটি অ্যান্ড্রয়েড 15 এবং ওয়ান ইউআই 7 নিয়ে এসেছে। samsung 6 বছরের অ্যান্ড্রয়েড ও নিরাপত্তা আপডেটের প্রতিশ্রুতি দিচ্ছে, যা এই বাজেটে বিরল। নক্স ভল্টের মাধ্যমে ডেটা সুরক্ষাও নিশ্চিত। ভালো দিকগুলো হল premium design, Gorilla Glass Victus Plus, 120 hertz super AMOLED display, শক্তিশালী স্ন্যাপড্রাগন 6 জেন 3 প্রসেসর, 50 MP OIS মূল ক্যামেরা, দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং 6 বছরের সফটওয়্যার সাপোর্ট। মন্দ দিক হল বক্সে চার্জার নেই, এসডি কার্ড সাপোর্ট নেই এবং আলট্রাওয়াইড ক্যামেরার মান কিছুটা কম।
চূড়ান্তভাবে Galaxy content creator, social media ব্যবহারকারী এবং ক্যাজুয়াল গেমারের জন্য একটি সেরা পছন্দ। যারা দীর্ঘ সময়ের সফটওয়্যার সাপোর্ট, ভালো ডিসপ্লে ও শক্তিশালী ক্যামেরা চায়, তাদের জন্য এটি নিঃসন্দেহে উপযুক্ত। তবে হার্ডকোর গেমার বা বেশি স্টোরেজ প্রয়োজন হলে অন্য বিকল্পও বিবেচনা করতে হবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতে Samsung Galaxy A36 এর সেরা দিক কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না।